আসসালামু আলাইকুম দিন দরদি ভাই ও বোনেরা, আজকে আমরা আমলে নয় রহমতে জান্নাত মেলে, চলুন ঘটনাটি জেনে নেই। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। এক ব্যক্তি পাহাড়ের চূড়ায় উঁচুয় পাঁচশো বছর ধরে আল্লাহ পাকের ইবাদতের মশগুল ছিল। ওই পাহাড়ের চারদিকে লবণাক্ত পানি দ্বারা বেষ্টিত ছিল। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপ্রিয় পানির ঝর্ণা এবং একটি আনার গাছের সৃষ্টি করেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে অজু করত। সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করল, হে আল্লাহ, আমার দেহ থেকে রুহ যেন সেজদারত অবস্থায় কবজ করা ব্যবস্থা করা হয়। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদারত দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতের জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলবে, না, বরং আমার আমলের বরকতে। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তার কিতামল পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে পাঁচশো বছরের ইবাদত খতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময়ে। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে। কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমতের জান্নাতে প্রবেশ করো। নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে আসো। আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে নিচের প্রশ্নগুলো করা হবে, আর সে বলবে, তোমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ আপনি। এই কাজটা তোমার আমল না আমার রহমতের বরকতে হয়েছে? আপনার রহমতের। তোমাকে পাঁচশো বছর ইবাদত করার শক্তি ও তৌফিক কে দিয়েছে? হে আল্লাহ আপনি। সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে কে পুষিয়েছে? লবণাক্ত পানির মাঝে সুপ্রিয় পানির ব্যবস্থা কে করেছে? আনার গাছকে সৃষ্টি করেছে? তোমার দরখাস্ত মোতাবেক সেজদার মাঝে কে তোমার রুহু কবজ করার ব্যবস্থা করেছে? হে আল্লাহ আপনি। তখন এরশাদ হবে, এই সব কিছু আমার রহমতেই হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করেছে। বন্ধুরা, ঘটনাটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।